শনিবার মানেই জয়পুর প্রাথমিক বিদ্যালয় একটা অন্যরকম পরিবেশ।
আচ্ছা।
প্রথম দুটো ক্লাসের পরেই শুরু হয় পঠন মেলা, মানে সেখানে ছড়া, গান, নাচ, কুইজ এসব থাকে। বেশ একটা আনন্দের ব্যাপার।
বাহ, দারুণ তো।
আর এই সবের পরেই আসে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। স্কুলের একটা সাধারণ মধ্যাহ্নভোজ, সেটা কিভাবে পুষ্টি আর আনন্দের একটা মানে দারুণ মেলবন্ধন হয়ে উঠতে পারে।
ঠিক, কারণ ব্যাপারটা তো শুধু একটা স্কুলের খাবার দেওয়া নিয়ে নয়, তাই না? এর মধ্যে কিন্তু শিশুদের বেড়ে ওঠা, তাদের ভালো থাকা, এই সব ভাবনাগুলো জড়িয়ে আছে। শুধু পেট ভরানো নয়, মনটাও ভরানো।
হ্যাঁ,
শুধু খিচুড়ি বিতরণ না করে সেটাকে একটা আনন্দ অনুষ্ঠানের সাথে জুড়ে দেওয়া, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
ঠিক।
মানে পঠন মেলার পর খাওয়ার, এতে বাচ্চাদের কাছে পুরো অভিজ্ঞতা যাই হয়তো আরও ভালো লাগে, তাই না?
হ্যাঁ, তাজা পালং শাক, লাল শাক, গাজর, বরবটি, আলু, মুগ ডাল, এমনকি নরম পনিরও।
বাহ, বেশ ভার্সেটাইল তো।
হ্যাঁ, তালিকাটাই কিন্তু বেশ ইমপ্রেসিভ।
অবশ্যই। এখানে শুধু সবজি না, ডাল, পনির, মানে প্রোটিনের উৎসও রাখা হয়েছে। এটা শিশুদের ব্যালেন্স ডায়েটের দিকে একটা মানে সচেতন প্রয়াস বোঝাই যাচ্ছে।
হুম।
কিন্তু আমার কাছে আরেকটা দিক খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
কোনটা?
ওই যে রান্নার দিদিমণিদের কথা বলা হয়েছে, শুধু পরিমাণ মতো জিনিস দেওয়া নয়, তারা নাকি খুব আন্তরিকতার সাথে রান্না করেন। এই আন্তরিকতা, এই যত্ন, এটাই হয়তো আসল বিশেষত্ব, তাই না?
একদম ঠিক পয়েন্ট। কারণ ধোঁয়া ওঠা গরম খিচুড়ি থালায় পেয়ে ওদের চোখে মুখে খুশির ঝলক দেখা যায়। শুধু পেট ভরা নয়, মনও ভরে যায় এমন খাবার পেলে।
আহারে, সত্যি এই মানসিক তৃপ্তিটা, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ,
আর এখানে কিন্তু আমরা স্কুলের যে বড় লক্ষ্য, সেটার সাথে একটা যোগসূত্র দেখতে পাই। জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের মোটো হল সুস্থ শিশু সুস্থ ভবিষ্যৎ।
ঠিক।
তো এই খিচুড়ি উৎসবটা শুধু খাবার দেওয়া নয়, এটা পুষ্টি আর শিক্ষার একটা মেলবন্ধন, বাচ্চাদের অনুপ্রাণিত করার একটা উপায়ও বটে। মানে খাবারের মাধ্যমে যত্ন আর ভালো থাকার একটা বার্তা দেওয়া হচ্ছে।
তাহলে এই পুরো ব্যাপারটা থেকে আমরা কি কি মূল বিষয় পাচ্ছি? মানে পুষ্টিকর খাবার তো বটেই, তার সাথে বাচ্চাদের আনন্দ দেওয়া আর স্কুলের যে শিক্ষা দর্শন, সেটার সাথে এটাকে জুড়ে দেওয়া।
হ্যাঁ,
জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের এই উদ্যোগ থেকে কয়েকটা জিনিস খুব স্পষ্ট। এক, পুষ্টি নিশ্চিত করার জন্য খাবারের উপকরণে বৈচিত্র্য আর কোয়ালিটির ওপর জোর।
ঠিক।
দুই, খাবারটাকে শুধু খিদে মেটানোর জন্য না দেখে মানসিক আনন্দ বা তৃপ্তির একটা উৎস হিসেবে দেখা।
একদম।
আর তিন, স্কুলের যে সামগ্রিক ফিলসফি, সেটার সাথে রোজকার কাজগুলোকে কানেক্ট করা।
ঠিক বলেছেন। আর এই পুরো আলোচনাটা শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু মনে আসছে।
কি বলুন তো?
জয়পুর বিদ্যালয়ের এই উদাহরণটা আমাদের ভাবাচ্ছে যে স্কুলের একটা সাধারণ মিড ডে মিলকেও যদি এতটা যত্ন আর পরিকল্পনা দিয়ে দেখা যায়, তাহলে সেটা বাচ্চাদের শরীর আর মনের ওপর বিরাট পজিটিভ প্রভাব ফেলতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
বসে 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 বসে। স্বাদ হয়েছে পল্লবী?
হ্যাঁ, তাহলে বসে বসে খাও, বসে খাও। আচ্ছা, কি কি দেওয়া হয়েছে সেটা বলো, বসে বসে। লাল শাক, পালং শাক, গাছ, পনির।